আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে সকাল সকাল আমরা আজকে কলমি শাক তুলতে চলে এসেছি। আমাদের ছাদের এই যে কলমি শাক খুব সুন্দরভাবে হয়েছে, এ দেখেন।
পানি
কল দাও, কলমি শাকের মটমট শব্দ কিন্তু শুনতে অসাধারণ লাগে।
একটু পানি দিই, একটু পানি
আসেন শাকগুলো তুলে নেই।
ইয়া
রাখো রাখো, আজকে কলমি শাক ভাজি হবে। আমি যেখান থেকে তুলতেছি আরও সেখান থেকেই তুলতে হবে, অন্য আর জায়গা নাই, আর শাক নাই। সারা সারা ছাদে খালি এইখানেই শাক, তাই না? আর শাক নাই, ওই যে এখানে দৌড়তে আসছে আবার। এই যে শাক তুলি, গাছে পানি দিতে হবে, গাছে পানি দাও, যাও।
পানি পানি
হ্যাঁ পানি তোলো গাছে। নতুন নতুন কিছু গাছ লাগিয়েছি, চলুন আপনাদের দেখাই। এই যে মরিচ গাছে সুন্দর মরিচ ধরছে, কিছু মরিচ আমি সেদিন ছিঁড়ে নিয়ে গেছি, আজকে আবার আসছি মরিচ আর শাক ছিঁড়তে। এই যে ওই যে আমার ছেলে গাছে পানি দিবে। আমরা দুইজন মানুষ, এই শাকে হয়ে যাবে, আর লাগবে না, কারণ বাসায় সবাই বেড়াইতে গেছে ঈদ উদযাপন করতে।
ধুয়ে দিবা, ধুয়ে দেবো আমি।
হ্যাঁ হ্যাঁ চলুন গাছ দেখায় নিয়ে আসি। এই যে শাক, নিজের গাছের শাক খাওয়ার মজাই আলাদা।
মরে আলাদা।
হ্যাঁ মজাই আলাদা,
আমার
এত ভালো লাগে যে কি বলবো। কলমি শাক আবার লাগাইছি অবশ্য। এই যে
কোন পানি দিছে আর পানি আনবো।
আনো, এই যে অ্যালোভেরা গাছ, এটাতে শুধু পানি উঠবে। এটাতেই পানি দিছো, এটাতে না, এদিকে পানি দাও। এই যে অ্যালোভেরা গাছ,
দিছি পানি নিন কেন পানি?
আরে এটাতে দাও, ওগুলোতে দাও, এটাতে পানি দেওয়া লাগবে না। এই যে আমরা আরো নতুন নতুন মিষ্টি আলু গাছ লাগাইছি। এখানে হচ্ছে এই যে এখানে মিষ্টি আলুর শাক, মিষ্টি আলুর শাক খাইতে সেই মজা লাগে, এই জন্য মিষ্টি আলুর শাক লাগাইছি। একদিন তুলে এগুলো খেতে হবে। সুন্দর হয়েছে না গাছগুলো? পুঁই শাক, এখানে আবার নতুন করে কলমি শাকের লাগাইছি, সাথে বীজও লাগাইছি। এই যে নতুন করে কলমি শাক লাগাইছি, এই যে এখানে বীজ লাগাইছি।